আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla general D S E B two পেপারের সাজেশান। দু হাজার চব্বিশ সালে যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সিক্স সেমিস্টার বা ফাইনাল সেমিস্টার দেবে তাদের জন্য ডিএসই বি টু পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, খাতায় লিখে নেবে। তোমাদের এই পেপারে রয়েছে লোকসংস্কৃতি এবং লোকসাহিত্য। খুব দারুণ একটা পেপার। আমি মনে করি যারা এই পেপারটা নিয়েছো খুব ভালো কাজ করেছো, কারণ তোমরা দেখো সব থেকে সব থেকে বেশি নাম্বার পাচ্ছ। খুব সহজ, এক দুবার পড়লে অবশ্যই লিখতে পারবে। আর যারা ভালো করে পড়াশোনা করবে, নোটস ভালো মুখস্থ করবে, তারা দেখবে প্রচুর হিউজ মার্কস পাচ্ছে। এই পেপারটা আমি গ্যারান্টি দিচ্ছি একটা স্টুডেন্টও ফেল করবে। এই পেপারে একটা স্টুডেন্টও ফেল করবে না, আর করেও না। আমি যে কোশ্চেনগুলো বলবো সেগুলোই শুধুমাত্র পড়াশোনা করে যাবে, তার বাইরে আর অন্য কিছু করার দরকার নেই। তাহলে তোমরা দেখবে অবশ্যই অবশ্যই পাস করে যাচ্ছ, অন্ততপক্ষে কুড়ি পাচ্ছ। ভালো রেজাল্ট তো হবেই, সবগুলো যদি পড়ে যাও, যদি ভালো লিখতে পারো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হবে এবং অন্ততপক্ষে কুড়ি তোমরা পাচ্ছ। লোকসংস্কৃতি এবং লোকসাহিত্য পেপারের উপর আমার লেখা একটা কিরণ প্রকাশনী থেকে বই পাবলিশড হয়েছে, ওই বইটা সংগ্রহ করবে। কিরণ প্রকাশনীর যে বইটা অবশ্যই সংগ্রহ করবে, ওটা খুব ভালো বই। বইটা তোমরা যদি ফলো করো তোমাদের আর অন্য কিছু করতে হবে না। ওখান থেকে দশ পাঁচ এক সমস্ত কিছু কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যাবে। ওই বইটা তোমরা ফলো করো, আর অন্য কিছু করতে হবে না, সমস্ত কিছু তোমাদের পক্ষে খুব উপযোগী হয়ে যাবে। আমি যে কোশ্চেনগুলো বলছি শুধুমাত্র সেগুলোই ফলো করবে আর ওই বইটাই ফলো করবে, আর কিছু করতে হবে না। ভালো রেজাল্ট অবশ্যই হয়ে যাবে। দেখো বাজারে কিন্তু অনেকগুলো বই রয়েছে, তো আমার বইটার বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে, প্রচুর শর্ট কোশ্চেন, যেটা পনেরোটা শর্ট কোশ্চেন তোমাদের খুব কার্যকরী ভালো রেজাল্ট করতে গেলে এবং পাশ করতে গেলে। এক নম্বরে কিন্তু আগে দরকার, এক নাম্বার এবং পাঁচ নাম্বারে যারা ভালো টাচ করতে পারবে, লিখতে পারবে, তারা তো ফেল করবেই না, সব থেকে বেশি নাম্বার পাবে, ভালো স্কোর করবে, আশি অ্যাবাভ মার্কস তোমরা তুলে নিতে পারবে। অবশ্যই আমি চাইবো তোমরা ওই বইটাই ফলো করো, তোমাদের খুব কাজে লাগবে। এবং তোমরা দেখবে তোমাদের যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাসটা আপলোড করেছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের নিচে দেখবে সহায়ক গ্রন্থ বা গ্রন্থপঞ্জি বলে লেখা রয়েছে। ওখান থেকে বইয়ের নাম কটা তুলে নাও, দেখবে আটটা দশটা বইয়ের নাম রয়েছে, লেখকের নাম রয়েছে, ওখান থেকে একটা কোশ্চেন তোমরা পাবে। গ্রন্থপঞ্জি থেকে তোমরা অবশ্যই একটা কিন্তু কোশ্চেন পাবে, একটা অথবা দুটো কোশ্চেন কিন্তু পাবে। তোমরা সালের প্রশ্ন ফলো করো, দেখো একটা বইয়ের নাম দিয়ে জানতে চেয়েছে যে লেখককে, সেটা তোমাদের গ্রন্থপঞ্জি সহায়ক গ্রন্থতে রয়েছে, তাই অবশ্যই সহায়ক গ্রন্থ বা গ্রন্থপঞ্জিটাকে ওখান থেকে সংগ্রহ করো। আমার বইটা কিনে নাও, আর খুব বেশি দামও নয় তো, বইটা তো খুব বেশি দামও নয়, ওই বইটাই সংগ্রহ করো। আজকে তাহলে আমি দিয়ে দিচ্ছি লোকসংস্কৃতি এবং লোকসাহিত্য অর্থাৎ DSE B two পেপারের কোশ্চেনগুলো তোমরা সংগ্রহ করো। আজকে আমি মূলত দশের জন্য দেবো, পার্ট টুতে দেবো পাঁচের, এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই তোমরা পাবে, চিন্তা করতে হবে না। লিখে নাও মডিউল ওয়ান থেকে দশের জন্য পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, এই তিনটে ব্রত করে রাখো। পুণ্যিপুকুর সেজুতি ব্রত আমি আপলোড করে দিয়েছি, মাঘমণ্ডলটাও আপলোড করবো, তোমরা লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে নোটসগুলো সংগ্রহ করে নিবে, অবশ্যই অবশ্যই হয়ে যাবে। আর রায়বেশে সেটাও আমি আপলোড করেছি, এবং অন্যান্য পেপারের যে সাজেশনগুলো ইতিহাস, এলসিসি বাংলা সাজেশন আপলোড হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার দরকার পড়বে না, তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে। সব থেকে কম প্রশ্নের সাজেশন কিন্তু আমি দিয়ে থাকি, এটা তোমরা মাথায় রাখবে। তাই অবশ্যই তোমরা প্রান্তিক গাইডের সাজেশন ফলো করো, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু প্রচুর মার্কস পাবে, ভালো রেজাল্ট করবে। খুব কম প্রশ্নের সাজেশন কিন্তু পাবে। তাই চ্যানেলের সঙ্গে থাকবে এবং বন্ধুদেরকে শেয়ার করো। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর এই পেপারের নোটস আমি মনে করি কারোর কাছ থেকে কেনারও দরকার নেই, আমার কাছ থেকেও নয়, কারণ আশি নব্বই টাকা দিলে সমস্ত নোটসগুলো পেয়ে যাবে। কারণ আমি যে নোটস আমার স্টুডেন্টদেরকে দিই সেই নোটসগুলো কিন্তু বইয়েতেই দেওয়া রয়েছে। তাই অবশ্যই কিরণ প্রকাশনীর লোকসংস্কৃতি লোকসাহিত্য DSE B two পেপারের বইটা সংগ্রহ করবে। মডিউল ওয়ান থেকে তাহলে লিখে নাও পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, তিনটে করলে তিনটের দুটো অন্তত পাবে, না হলে একটা শিওর পাবে। তিনটের দুটো পাবে, দশ এবং পাঁচ মিলে, না হলে একটা অবশ্যই পাবে। পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, তিনটে করো। এর সঙ্গে আরেকটা কোশ্চেন করে নেবে তোমরা, ব্রতের পরিচয় দাও বা ব্রত বলতে কী বোঝো বা ব্রতের সংজ্ঞা, ব্রতের বৈশিষ্ট্য এবং ব্রতের শ্রেণীবিভাগ করো, এবং ব্রতে কিভাবে সামাজিক ও পারিবারিক জীবনের পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। ব্রতে কিভাবে সামাজিক এবং পারিবারিক জীবনের পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো, এটা করো। আরেকটা করবে ওখান থেকে, লোকসংস্কৃতি কাকে বলে, লোকসংস্কৃতির স্বরূপ এবং সীমানা, এবং লোকসাহিত্য ও শিষ্ট সাহিত্যের মধ্যে পার্থক্য, লোকসাহিত্য এবং শিষ্ট সাহিত্যের মধ্যে পার্থক্য, এই কোশ্চেনটা করবে। লোকসাহিত্য এবং শিষ্ট সাহিত্যের মধ্যে পার্থক্য, এই কটা করো মডিউল ওয়ান থেকে, আর কিচ্ছু করতে হবে না। তবে আগে মুখস্থ করবে পুণ্যিপুকুর মাঘমণ্ডল সেজুতি, আগে এই তিনটে নোটস মুখস্থ করবে। এমন কেউ ভেবো না যে ওটা পড়ে গিয়েছে এটা পড়ে গিয়েছে, এরকম কেউ ভেবো না। যেটা দশে পড়ে গিয়েছে সেটা তো পাঁচে এলো, যেটা পাঁচে পড়ে গিয়েছে সেটা হয়তো দশে এসে গেল, একদম কিছু না। ওই মডিউল থেকে তিনটে করো, তিনটে দুটো অন্তত একটা শিওর পাবে। মডিউল টু থেকে করবে গম্ভীরা, ছৌ নাচ, লোকছড়া, রায়বেশে। আমার বইটা ফলো করো, বইটা সংগ্রহ করো, প্রশ্নগুলো ডিটেলস দেওয়া রয়েছে, প্রশ্নগুলো আমি ডিটেলস আর বলছি না। গম্ভীরা, ছৌ নাচ, গম্ভীরার পরিচয় দাও। গম্ভীরা বলতে কী বোঝে, গম্ভীরা কোন কোন অঞ্চলে দেখতে পাওয়া যায় বা গম্ভীরা কোন কোন অঞ্চলে প্রচলিত, গম্ভীরা সাধারণ পরিচয়, এইরকম কোশ্চেনগুলো হয়।
গম্ভীরা, ছৌ নাচ, লোকছড়া, গম্ভীরা, ছৌ নাচ, লোকছড়া, লোকনৃত্য, গম্ভীরা, ছৌ নাচ, লোকছড়া, লোকনৃত্য, গম্ভীরা, ছৌ নাচ, লোকছড়া, লোকনৃত্য, এই কটা করবে। আর মডিউল থ্রি থেকে করবে বাউল, বাউলটা করবে। বাউলে কীরকম কোশ্চেন হবে? বাউলের সাধারণ পরিচয় দাও, বা বাউল বলতে কী বোঝো, বাউল ধর্ম সাধনা বলতে কী বোঝো, এবং একজন বাউল সাধকের পরিচয় দাও, বা মেনশন করে দিতে পারে, লালন ফকিরের নাম দিতে পারে, ফকির পঞ্চশাহর নাম দিতে পারে, বা যে কোনো একজন বলতে পারে। তো বাউলটা করবে, ভাটিয়ালি করবে, বাউল, ভাটিয়ালি, রূপকথা, লোককথা, রূপকথা, লোককথা। তাহলে মডিউল থ্রি থেকে তোমরা করছো বাউল, বাউল, ভাটিয়ালি, রূপকথা, লোককথা, বাউল, ভাটিয়ালি, রূপকথা, লোককথা, এই কটা করবে। তাহলে মডিউল ওয়ান টু থ্রি হয়ে গেল। এগুলো পড়ো। পরবর্তী পার্ট টুতে আমি পাঁচ নম্বরের জন্য অবশ্যই অবশ্যই দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, আর কারো চিন্তার কিছু নেই। আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই দেবো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো। খুব ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট অবশ্যই হবে এবং তোমরা ভালো রেজাল্ট করবে। দিনের শেষে যেন অন্তত পাশ করতে পারো, পাশ হয়ে যায়, কুড়ি হয়, তেমনভাবে পড়ো। আর যারা ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই কিন্তু ছ আট ঘন্টা করে পড়ো, তোমাদের কিন্তু আর খুব বেশি সময় নেই, তাই অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। তোমাদের ভালো রেজাল্ট হোক এই আমি কামনা করি, প্রার্থনা করি। অবশ্যই তোমরা সাফল্য লাভ করবে, সফল হবে।